আসসালামু আলাইকুম, Unicorn Consultancy র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। Unicorn Consultancy র পক্ষে আমি হামিদুজ্জামান শিশির আপনাদের সাথে আছি। আজকে আমরা আলোচনা করব খুবই ইম্পর্টেন্ট একটা টপিক নিয়ে, এটা হচ্ছে ফ্যামিলি রিইউনিয়ন ভিসা। এবার আসা যাক ফ্যামিলি রিইউনিয়ন ভিসায় কে কে অ্যাপ্লাই করতে পারবেন। ফ্যামিলি রিইউনিয়ন ভিসায় আপনি আপনার স্ত্রী, সন্তান, বাবা মা, শ্বশুর শাশুড়ি তাদেরকে ফ্যামিলি রিইউনিয়ন ভিসার মাধ্যমে আপনি ইতালিতে নিতে পারবেন। ফ্যামিলি রিইউনিয়ন ভিসা আবেদনের জন্য অনেকে হয়তো বা নুলস্তা হাতে পেয়েছেন বা কিছুদিন পর পাবেন, সেক্ষেত্রে আপনাদের কি করণীয় সবগুলো বিষয় নিয়ে আজকে স্টেপ বাই স্টেপ আলোচনা করব। আজকের আলোচনা শোনার মাধ্যমে আশা করি আপনারা জানতে পারবেন কিভাবে আবেদনের সম্পূর্ণ কাজটি করতে হয়। ফ্যামিলি রিইউনিয়ন ভিসা আবেদনের ক্ষেত্রে অবশ্যই আপনাকে কাজটা ভালোভাবে জেনে বুঝে করতে হবে, অন্যথায় কোনো এক্সপার্টের সহায়তা নেবেন। সেক্ষেত্রে Unicorn Consultancy আপনাদের প্রথম পছন্দ হতে পারে, কারণ Unicorn Consultancy দীর্ঘ নয় বছর যাবত ইতালি ভিসা সংক্রান্ত সেবা দিয়ে আসছে। যা হোক, এবার মূল আলোচনায় আসা যাক। আমরা প্রথমে আলোচনা করব ইতালি থেকে কি কি ডকুমেন্ট প্রয়োজন সে বিষয়ে, ধারাবাহিকভাবে আমরা বাংলাদেশ ডকুমেন্ট সম্পর্কেও আলোচনা করব। আচ্ছা, ইতালি থেকে ফ্যামিলি রিইউনিয়ন ভিসার জন্য আপনাকে কি করতে হবে? ইতালি থেকে আপনার ফ্যামিলি রিইউনিয়ন ভিসার জন্য আপনার রানিং পাসপোর্টের প্রথম পাতা কমিউনিটি থেকে অ্যাটাস্টেড করতে হবে, পারমিসি দি সৌজন্য কমিউনিটি থেকে অ্যাটাস্টেড করতে হবে, কার্তা দি আইডেন্টিটা কমিউনিটি থেকে অ্যাটাস্টেড করতে হবে। নলস্তার ক্ষেত্রে আপনার পিডিএফ কপি দিয়েও জমা দেওয়া যায়, কেউ যদি অধিকতর সতর্কতার জন্য মনে করেন অ্যাটাস্টেড করে দিবেন, করে দিতে পারেন, কিন্তু পিডিএফ কপি দিয়েও জমা দেওয়ার সুযোগ আছে। এছাড়া আপনার নতুন এবং পুরাতন মিলিয়ে যতগুলো পাসপোর্ট আছে সবগুলো পাসপোর্টের প্রথম পৃষ্ঠা থেকে শেষ পৃষ্ঠা আপনার ফ্যামিলি ভিসার ফাইলের সাথে জমা দিতে হবে। এবার আসা যাক আপনার বাংলাদেশ থেকে কি কি ডকুমেন্ট লাগবে সে বিষয়ে আমরা আলোচনা করব। বাংলাদেশ থেকে আপনার ম্যারেজ সার্টিফিকেট, নিকানামা, নিকানামা বাংলা এবং ইংরেজি দুইটাই লাগবে। আপনার original family certificate, original birth certificate, birth certificate যদি বাচ্চা থাকে, বাচ্চা যদি না থাকে সেক্ষেত্রে আপনার বার্থ সার্টিফিকেটের প্রয়োজন পড়বে না। এই ডকুমেন্টগুলো করার সময় অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে পাসপোর্টে নাই এমন কোনো ইনফরমেশন আপনি এই ডকুমেন্টগুলোতে দিতে পারবেন না। পাসপোর্টের সাথে অবশ্যই আপনাকে ভেরিফাই করে নিতে হবে সবকিছু যাতে মিল থাকে, নিজের নাম, মায়ের নাম, বাবার নাম, জন্ম তারিখ, সমস্ত কিছু যাতে পাসপোর্টের সাথে মিল থাকে। পাসপোর্টের সাথে নাই এমন কোনো ইনফরমেশন দিলে আপনার ভিসা রিজেকশনের সম্ভাবনা আছে। আমরা ধারাবাহিকভাবে ইতালি থেকে কি কি ডকুমেন্ট লাগবে এবং বাংলাদেশ থেকে কি কি ডকুমেন্ট লাগবে এগুলো অলরেডি আমরা বলে দিয়েছি। এবার আসা যাক এই ডকুমেন্টগুলো সংগ্রহ করার পরে আপনি কি করবেন। বাংলাদেশের যে ডকুমেন্টগুলো আছে, ম্যারেজ সার্টিফিকেট, নিকানামা, বাংলা ইংরেজি, বার্থ সার্টিফিকেট, ফ্যামিলি সার্টিফিকেট, এগুলো প্রথমে আপনাকে নোটারাইজ করতে হবে। কোনো একজন অ্যাডভোকেট দিয়ে আপনাকে নোটারি করতে হবে। নোটারি করার পরের স্টেপ হচ্ছে এটা ল মিনিস্ট্রি করতে হবে, ফরেন মিনিস্ট্রি করতে হবে। আচ্ছা, এইগুলো সমস্ত কিছু সংগ্রহ করে এখন আপনি কি করবেন? এখন আপনার পরবর্তী স্টেপ হলো ফ্যামিলি ভিসা জমা দেওয়ার জন্য নির্দিষ্ট ডেটে আপনাকে অ্যাপয়েন্টমেন্ট সংগ্রহ করতে হবে আপনার ভিসাটা জমা দেওয়ার জন্য। যদি আপনি অ্যাপয়েন্টমেন্ট পেয়ে থাকেন সেক্ষেত্রে আপনার পরবর্তী করণীয় কি? অ্যাপয়েন্টমেন্ট পেয়ে থাকেন মানে আপনি একজন ভাগ্যবান মানুষ। অ্যাপয়েন্টমেন্ট বুক করা আসলে খুবই জটিল প্রক্রিয়া, এই মুহূর্তে যে প্রক্রিয়া চলতেছে খুবই জটিল প্রক্রিয়া। অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার পরে পরবর্তী কাজ হচ্ছে আপনার ভিসা ফর্ম ফিল আপ করতে হবে, যেটাকে আমরা ডি ফর্ম হিসেবে চিনে থাকি।
এবং আপনার একটা ডামি টিকিট বুকিং দিতে হবে এবং আপনি যে জায়গায় অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন ওই জায়গায় গিয়ে আপনার ভিসা ফাইলটি জমা দিতে হবে। ইতালি ভিসা ফাইল তিনটা জায়গায় জমা দেওয়া যায়, ঢাকা, সিলেট, চিটাগাং। আপনি যে ডেটে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন, যে জায়গায় অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন, নির্দিষ্ট ডেটে নির্দিষ্ট ভিসা ফি দিয়ে ওইখানে আপনার ফাইলটি গিয়ে জমা দেবেন। আমি আজকে আবেদনের সম্পূর্ণ প্রক্রিয়াটি স্টেপ বাই স্টেপ সুন্দরভাবে তুলে ধরার চেষ্টা করেছি। জানি না কতটুকু পেরেছি, আপনাদের কতটুকু কাজে লাগবে, বাট আমি চেষ্টা করেছি সবগুলো পয়েন্ট ধরে ধরে আলোচনা করার জন্য। আচ্ছা, এবার আসা যাক ফ্যামিলি ভিসা সম্বন্ধে কিছু ইম্পর্টেন্ট কথা, ইম্পর্টেন্ট টিপস ধরতে পারেন। ফ্যামিলি ভিসা আবেদনের সম্পূর্ণ প্রক্রিয়াটি রেডি করার সময় অবশ্যই আপনার সতর্কতার সাথে সবগুলো স্টেপ সুন্দরভাবে ফলো করতে হবে। যেমন আমরা কাজ করার সময় অনেক সময় দেখি গ্রাহক বা আবেদনকারী তার পুরাতন পাসপোর্ট গুলো দিতে চায় না, এগুলো অবহেলা করে। কিন্তু পুরাতন পাসপোর্টটা খুবই ইম্পর্টেন্ট। পুরাতন পাসপোর্ট না দিলে আপনার ভিসা রিজেকশনও হতে পারে। কারণ পুরাতন পাসপোর্টের সাথে তারা ভেরিফাই করে দেখে নির্দিষ্ট ডেটে আপনি যে বিয়ের ডেট দেখাইছেন ওই ডেটে আপনি বাংলাদেশে ছিলেন কিনা, আপনার যে বাচ্চা হয়েছে ওই ডেটের সাথে আপনার আসা যাওয়ার সিলগুলো মিল আছে কিনা, এগুলো সবগুলো ওই পুরাতন পাসপোর্টের মাধ্যমে সে ভেরিফাই করতে পারে। এছাড়াও আপনার ম্যারেজ সার্টিফিকেট নিকানামা করার সময় অবশ্যই পাসপোর্টে নাই এমন কোনো ইনফরমেশন দিবেন না, এমন কোনো ইনফরমেশন দিলে ভিসা রিজেক্ট হতে পারে। বর্তমানে ইতালি আবেদনের প্রক্রিয়া এমনিতে দীর্ঘায়িত হচ্ছে, আপনারা যদি খুব সুন্দরভাবে উপস্থাপন না করেন সেক্ষেত্রে আপনাদের আবেদনটি আরো দীর্ঘ সময় এম্বাসিতে পড়ে থাকবে। এবার আমাদের সম্বন্ধে কিছু বলি। Unicorn Consultancy শুধু ইতালি নিয়ে কাজ করে, আমরা দীর্ঘদিন যাবৎ ইতালি নিয়ে কাজ করে আসতেছি। আমরা অন্য কোনো দেশের কাজ এখন পর্যন্ত করি না, আমরা শুধু ইতালির প্রসেসিং এর ব্যাপারে সহায়তা করি। আমরা কোনো ম্যান পাওয়ারের সাথে সংযুক্ত না, আমরা শুধু প্রসেসিং নিয়েই কাজ করি, ডকুমেন্টেশন নিয়েই কাজ করি। Unicorn Consultancy খুবই অভিজ্ঞতা সম্পন্ন একটা কনসালটেন্সি। তারা দীর্ঘদিন ধরে শুধু এই কাজই করে আসতেছে। অনেকেই হয়তো আমাকে চিনে থাকবেন, আমি দীর্ঘদিন ধরে শুধু ইতালি সংক্রান্ত সেবা দিয়ে আসতেছি এবং আপনারা দোয়া করবেন যাতে ভবিষ্যতেও সুন্দরভাবে ইতালি সংক্রান্ত সেবা দিয়ে যেতে পারি। যে কোনো প্রয়োজনে আমাদের সহায়তা নিতে পারেন, আমরা খুব সুন্দরভাবে আপনার অ্যাপয়েন্টমেন্ট বুক থেকে শুরু করে সমস্ত প্রক্রিয়াটি খুব সুন্দরভাবে করে দিতে পারবো। আজকে আমরা আলোচনা করেছি ইতালির ফ্যামিলি রিউনিয়ন ভিসা সম্পর্কে। এরকম নিয়মিত ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। পরবর্তীতে আমরা লিগালাইজেশন, রেজিস্ট্রেশন সবগুলো বিষয় সম্বন্ধে ধারাবাহিকভাবে ভিডিও নিয়ে আসবো। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।